ভাই তাল দশ টাকা করি।
আরে আরে ভাই, আরে তাল বেচতেছেন ভালো কথা, পায়ের উপর ফালান কে?
ভাই ভুল হয়ে গেছে, একটু তুল দেন তো।
আবার তুলে দেওয়া লাগবে না? ভুলের কিছু কইছি, পায়ের উপর ফেলাইলে পা নষ্ট হয়ে যায় তো। তাল কত করে আপনার?
তাল ফিরি, তাল
ভাই দশ টাকা করি।
দশ টাকা করে তাল।
ফিরি, এ তাল ফিরি।
তাল ফ্রি?
ও
আরে ভাই আপনার কাছে নেবো না, ফ্রি দেবেন না আপনি?
না ভাই।
তাল কত করে?
ফিরি কোন টাকা লাগবে ভাই?
ফ্রি?
হ
সত্যি ফ্রি? তো দেন একটা দেন, টাকা নেবেন না তো আবার? হ্যাঁ বুঝেন, খাবো খাবো নাকি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
ফ্রি কিন্তু ভাই, আমার কাছে টাকা নাই কিন্তু, খাইলাম কিন্তু ভাই। তো ভালোই লাগলো, আমি চলে গেলাম,
ভাই কই যান?
বাসায় যাব।
আমার তালের টাকা দিয়ে যান।
তালের টাকা?
হ্যাঁ আমি তাল ফিরি করছি, তালের ভিতর কাছে বেশি ফিরি করি নাই।
এই আপনি না বললেন ফ্রি? আপনি তো সিটার, আমি টাকা দিতে পারবো না,
আপনি আমার তিন দি তালের বেশি খাইছেন, আমার টাকা দিয়ে যান, দিয়ে যান।
আমি পারবো না টাকা দিতে।
এ ভাই টাকা দিয়ে যান।
হ্যাঁ কিসের টাকা?
তাহলে
তে আপনারা বললেন ফ্রি, আমি খাইছি, সমস্যা কি আপনার?
তাহলে বিড়িটা বিড়ি করিনি।
তাহলে বেশি ফ্রি না, আপনারা সিটার, টাকা দিতে পারবো না আমি।
না।
এ ভাই এখানে আছেন তো? ভাই তাল খাইছে, তালের ভিতর কাছে বেশি টাকা দিচ্ছে না।
এই আবার মানুষ, আবার মানুষ ডাকেন কি আপনি?
এ ভাই, এ ভাই কি হয়েছে, সমস্যা কি আপনার?
হ্যাঁ আরে ভাই ওরা বললো কি তাল ফ্রি, পরে আমি তাল খাইছি, এখন বলতেছে টাকা দেন।
হ্যাঁ টাকা পাচ্ছে।
আমি কাছে তাল ফিরি, তালের ভিতর কাছে বেশি ফিরি করিনি আমি।
এ ভাই ঠিকই তো কইছে, তাল ফ্রি কইছে, তাহলে বিসি তার ফ্রি কয় নাই। তা আপনি তাল খালেন কি জন্য, তাহলে বিসি খালেন কি জন্য, কন এইটি?
এই আপনি তো সিটারই করতেছেন।
আমি টাকা দিয়ে যান আপনার তিরিশ টাকা।
কয় টাকা দেওয়া লাগবে? তিরিশ টাকা।
হ্যাঁ ভাই আপনি তিনটে বেশি
এই আপনার কাছে তাল কত করে?
দশ টাকা।
খাইছেন, তিরিশ টাকা দিয়ে যান।
আমি না বললাম দশ টাকা দিয়ে কিনতে, যান এখন।
তিনটা বিসি সহ তাল দশ টাকা।
হ্যাঁ
দেখেন এখানে দশ টাকা আর এখানে বলতেছে কত? তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আপনি সিটারই করছেন।
আরে সিটারি করে নাই ভাই, আপনি তাল ফ্রি কইছে, আপনি তালে বিসি কি জন্য খালেন এই কথা কেন আপনাকে?
আপনি তাল খাইলেন না? তাল খাইলে তো।
আরে ভাই তাল খাবো কি করি, আমি তো এই তালের বিসি, তালের শ্বাস খাওয়ার জন্য তো আমি লিছি।
ও ভাই বুঝি বুঝি, এই ছোট ছোট মানুষের এই বোকা বানানোর জন্য এরকম কিছু করতেছেন না?
আপনি তিরিশ টাকা দিয়ে যান,
ভাই বোকা ওরা আমাক বানাইছে বুঝছেন, এরা
ওরা বাড়ায় নাই ভাই, আপনি সিটারি করছেন কি জন্য? ছোট সালপাল পাইছেন দেখি সিটারি করতেছেন, টাকা দিই তারপরে যান।
সিটার, সিটার ওরা ভাই।
ওরা সিটার না, না ও সিটার না, আপনি তাল দিছে,
এই যে ছোট চাউল এও সিটার। এই ধরেন কত টাকা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তাহলে বেশি তো দেয় নাই।
হ্যাঁ
এই ধরেন তিরিশ টাকা।
সব জায়গায় সিটারি চলে না ভাই, যান যান।
আচ্ছা ঠিক আছে।
যান, ছোট মানুষ ব্যবসা করে খাচ্ছে খুব সুন্দরভাবে।
ঠিক আছে ভাই, এই থাকো, চলে গেলাম নাকি?
আচ্ছা তোমরা থাকো, সুন্দর মতন ব্যবসা করো, ঠিক আছে? আমরা আছি, সমস্যা নাই।
আচ্ছা, আর আর সব কিছু দেখে শুনে রাখো, বুঝছো? তারপরে খেয়াল
হ্যাঁ তুমি
এ তাল
রাখো, সিটার বাটপার
কথা বলবি।
ফিরি, তাল ফিরি,
তো দেশ ভরবে।
দশ টাকা করে তাল, দশ টাকা করে আসেন আসেন আসেন, তাল দশ টাকা করে আসেন।
তাল ফিরি, তাল নিয়ে যান, তাল ফিরি, ফিরি।
ভাই থামো
কি ভাই কও?
ভাই, তো তুমি এটা করতে পারো।
হ্যাঁ ভাই ভালোই পারি, এই দিকে থাকলে আমার মার খাওয়া লাগবে, চলো না দিয়ে যাই।
ভাই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ ভাই চলো।